আসসালামু আলাইকুম। আজকে দেখাবো স্বপ্নের গাড়ি। যারা স্বপ্ন দেখেন একটা গাড়ি কিনবো, তাদের জন্য আমি স্বপ্নের গাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি। গাড়ির নাম ব্লুবার্ড, কালারও কিন্তু ব্লু। তো নাম আর কালার দুইটা অ্যাডজাস্ট হয়ে গেছে। নিশান ব্লুবার্ড সিলফি, কালারও ব্লু, ব্লু কালারের ব্লুবার্ড। আর এটার ইন্টেরিয়র হচ্ছে সম্পূর্ণ বেজ কালার, দেখেন সম্পূর্ণ বিস্কিট কালার, কাঠ উডেন সিট কভার লাগানো আছে। আর এটার এসি সিস্টেম টাচ, ভিতরে আছে অ্যান্ড্রয়েড সেট লাগানো। এমনকি দেখেন এটার স্টিয়ারিংটা পর্যন্ত কিন্তু বিস্কিট, স্টিয়ারিংটা পর্যন্ত বেজ। আর এখানে যে কাঠের দেখেন যে প্যাডের ভিতরে কাঠের কম্বিনেশন দিছে, চমৎকার। কোনো গাড়িতে কিন্তু এতটুকু উডেন কখনো দেয়নি কোনো গাড়িতে, একমাত্র এই ব্লুবার্ডে দিছে। প্লাস ফুল বেজ, আর খোলা কাটা নাই গাড়িতে, কোনো খোলা কাটা নাই। এটা হাই গ্রেডের গাড়ি, সেমি পুশ। এই যে পিছনে হ্যান্ডরেস্ট আছে। আর পিছনটা দেখাচ্ছি আমি, সুইচ সিস্টেম দেখেন, ব্যাকডালাটা এলপিজি করা, 60 লিটার, 6 লিটার এলপিজি করার পরেও কিন্তু পিছনে প্রচুর স্পেস আছে। হ্যাঁ, প্রচুর স্পেস আছে গাড়িটাতে, কোনো প্রকার কোনো খোলা কাটা বা মায়ের অ্যাক্সিডেন্ট নাই, একেবারে ফ্রেশ। পিছনের দরজা যদি দেখাই, এই হচ্ছে পিছনের দরজা, দেখেন পিছনের দরজাতেও কিন্তু এই যে জুড়ি খোলা কাটা নাই। যারা গাড়ি চিনে তাদের দুইটা চোখও যদি অন্ধ থাকে, একটা কথা বলি যে যারা গাড়ি চিনে তাদের দুইটা চোখ অন্ধ, তাকে আপনি একটা গাড়ির কাছে নিয়ে যাবেন, ও স্টার্ট করবে, গাড়ির দরজা খুলবে, ব্যাগডালা খুলবে, বনেট খুলবে, ও বলে দিতে পারবে গাড়িটাতে কি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছিল কি নাই। এই ইঞ্জিনটা দেখাই, আমরা এখানে ভিতরে দেখাইছি, ইঞ্জিনটা একটু দেখাই। এটা ফুল বেজ ইন্টেরিয়রের, হ্যাঁ ফুল বেজ ইন্টেরিয়রের। আর এটার ইঞ্জিন কিন্তু ভিভিটিআই ইঞ্জিন, 1500 সিসির, 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন দেখেন। আর এলপিজি হচ্ছে সিকুয়েন্সিয়াল এলপিজি, আমাদের দেশের সবচেয়ে হাই এলপিজি যেটা, ওটা কম্পিউটারাইজ। এই এলপিজি সুবিধা হচ্ছে আপনি একটা গাড়ি অকটেনে যখন চলে, অকটেনে চলা অবস্থায় যে টিউন আপে আপনার গাড়িটা চলতেছে, সিকুয়েন্সিয়াল এলপিজি হচ্ছে ওই একটাই কাজ, সে ইঞ্জিনের অকটেনের টিউন আপটা অটোমেটিক গ্যাসে নিয়ে নিচ্ছে। অর্থাৎ এতে আপনার কি হচ্ছে, ফুয়েল খরচ বা গ্যাস খরচ কম হচ্ছে। হচ্ছে সিকুয়েন্সিয়াল এলপিজি নিয়ে আর এটা ফ্রন্টের মাসেল থেকে শুরু করে সবকিছু কিন্তু ফ্রেশ অবস্থায় আছে, একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
মডেল হচ্ছে 11 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2017, CC 1500, all option auto, over fresh, LPG করা। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 16,80,000 টাকা, 16,80,000 টাকা। আর গাড়িটা পাবেন জাহিন জারাফ অটোমোবাইলসে, 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবেন জাহিন জারাফ অটোমোবাইলস। আর আমার কন্ট্যাক্ট নাম্বার 01917490170। আসসালামু আলাইকুম।